Good morning friends, আমার চ্যানেলের প্রথম ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার সকাল দশটা মতো বাজে। আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোচ্ছি এখন শিকাগোর উদ্দেশ্যে। আমরা যেখানে থাকি সেটা শিকাগো থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে Evanston শহর। আমাদের আজকের প্ল্যান হলো ট্রেনে করে যাব, আর স্টেশন আমাদের বাড়ির কাছেই। যাই হোক, বেরিয়ে পড়লাম, চলো যাওয়া যাক। এই বাঁ দিকের যে বিল্ডিংটা রয়েছে এটা আমাদের অ্যাপার্টমেন্টের বিল্ডিং, আর এই ডান দিকে চেজ লেখাটা রয়েছে ওই ব্যাংকের পাশেই আমাদের স্টেশন। এই আমরা স্টেশনে এসে গেছি। আর এখানে সমস্ত ট্রেন লাইন, মানে বেশিরভাগই ট্রেন লাইনের স্লিপারগুলো এখনও কাঠের। আমাদের এই স্টেশনটার নাম হচ্ছে সেন্ট্রাল স্ট্রিট Evanston. যাই হোক, এখানে দেখো সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে। এখনও ট্রেন আসতে প্রায় দশ মিনিট মতো দেরি আছে। আর এই যে এই বাচ্চা মেয়েটি রয়েছে, এস বারবার করে ওর মায়ের সাথে গিয়ে দেখছে কখন ট্রেন আসবে। যাই হোক, আমাদের ট্রেন এসে গেছে, চলো ট্রেনে চেপে পড়ি এবার। এখানে বিভিন্ন রুটে বিভিন্ন নামের ট্রেন চলে, বিভিন্ন রকমের ট্রেন চলে। আমরা যে ট্রেনটায় যাচ্ছি সেটার নাম হলো মেট্রা। এই ট্রেনগুলো হচ্ছে সবই দোতলা। আমরা উঠে পড়লাম ট্রেনে, তো ভাবছি দোতলায় যাব। এই যে দোতলায় এসে বসলাম। আর এখানে ট্রেনের টিকিটও অনলাইনে কেটে নেওয়া যায়, আমরাও তাই করেছি। স্যাটারডে পাস কেটেছি। এটাতে আজকে যতবারই মেট্রা ট্রেনে যেদিকে খুশি যতবার খুশি যাওয়া আসা করতে পারবো। আর এর জন্য প্রাইস, টিকিটের প্রাইস হলো সেভেন ডলার পার হেড, মানে ভারতীয় টাকায় ওই পাঁচশো আশি টাকা মতো। আমরা এবার শিকাগো ঢুকছি। আমাদের আসতে ওই কুড়ি মিনিট মতো সময় লাগলো। আর এই যে দেখো দূরে দেখা যাচ্ছে শিকাগোর বড় বড় বিল্ডিং। এবার আমরা নামবো বলে গেটের সামনে এসে দাঁড়িয়েছি। তোমরা সোর্স কোড নামের একটি হলিউড সিনেমা এই ট্রেনটি দেখতে পাবে। এই ট্রেনের মধ্যেই ওই সিনেমা শুটিং হয়েছিল। যাই হোক, চলো এবার নেমে পড়ি তাহলে।
আমরা নেমে পড়লাম শিকাগো ওটিসি স্টেশনে। এই স্টেশনটা এতটাই অত্যাধুনিকভাবে সাজানো, দেখে মনে হচ্ছে যেন এয়ারপোর্ট। চলো এবার বেরোনো যাক। আজ এ পর্যন্তই। এখান থেকে আমরা কোথায় যাচ্ছি তা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থেকো, আর আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। Thank you.